বিশ বছর পর জিম্বাবুয়ের বিপক্ষে দুই অথবা তার অধিক ম্যাচের সিরিজ হারের শঙ্কায় বাংলাদেশ। দলের পারফরম্যান্স ও বর্তমান বোর্ডের অবস্থা চ্যালেঞ্জ বাড়িয়েছে বলে মনে করেন হেড কোচ ফিল সিমন্স। অন্যদিকে প্রক্রিয়া ও পরিকল্পনা ঠিক রেখে সিরিজ নিশ্চিত করতে চায় সফরকারী জিম্বাবুয়ে। চট্টগ্রামে টেস্ট শুরু কাল সকাল দশটায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নেটে তাইজুল নাইমদের দীর্ঘক্ষণ ব্যাট করতে দেখা গেল। কোচিং স্টাফও মনোযোগ দিয়ে তাদের ভুল ভ্রান্তি শুধরে দিলেন। তারকা ব্যাটাররা রান করতে পারছেন না, তাতে টেলেন্ডারদের দায়িত্ব বেড়ে গেছে। দুই হাজার চার সালের পর জিম্বাবুয়ের বিপক্ষে দুই বা তার অধিক ম্যাচের সিরিজে হারেনি বাংলাদেশ। লজ্জা বাঁচানোর ম্যাচে দলকে লড়াই করতে হচ্ছে সাম্প্রতিক পারফরম্যান্স ও মাঠের বাইরের নানা ঘটনার বিপক্ষেও। একাদশে জয়ের জায়গায় বিজয়ের ফেরা নিশ্চিত। রানা ও খালেদের পরিবর্তে খেলতে পারেন নাইম ও junior Shakib.
We want to play a, a brand of positive test cricket, not just sitting back and, and batting and two hundred runs in a day that helps.
অবশ্যই ব্যাটারদের run করতে হবে। যেভাবে উইকেট দিয়ে এসেছি সেটা করা যাবে না।
But that, and you keep mentioning in the transition, it's going to take a little bit to get to where we want to be, but.
দলে নাহিদ রানা নেই, তবে স্কিল ভালো Shakib হাসানদের। condition মতোই খেলব আমরা।
বাংলাদেশের ঠিক বিপরীত অবস্থা জিম্বাবুয়ের। এক জয় পুরো দলকে বদলে দিয়েছে, আত্মবিশ্বাসও বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। ঐতিহাসিক সিরিজ জয়ের হাতছানি থাকলেও অতি উৎসাহী হয়ে ভুল করতে চায় না ওরা। পরিবর্তনের সম্ভাবনা কম একাদশ।
You do stick to your processes, stick to your plans,
match জিতলে কি হবে না হবে সেসব নিয়ে ভাবছি না। আমরা শুধু আমাদের প্রক্রিয়া ও পরিকল্পনায় জোর দিচ্ছি। একাদশে কি পরিবর্তন হবে, উইকেট কেমন, কন্ডিশন কেমন, সেই সব দেখে আমরা সিদ্ধান্ত নেব। আশা করি ভালো একটি ম্যাচ হবে।
Yeah, no, no, definitely. I think.
দুই দলের মুখোমুখি লড়াইয়ের সমতা, আটটি করে ম্যাচ জয় বাংলাদেশ ও জিম্বাবুয়ের। সিরিজও চারটি করে জিতেছে দুই দল। আলোচনা, সমালোচনা, পরিকল্পনা যাই করা হোক না কেন, বাংলাদেশ দলকে জিততে হলে একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে রান করা। যে কাজটা ঠিক মতো গেল কয়টা টেস্টে করতে পারছেন না ব্যাটাররা। মুজারাব্বানিদের দারুণভাবে মোকাবেলা করতে হবে, রান করতে হবে মুশফিক, বিজয়, শান্তদের, তাহলেই টেস্টটা ড্র করা যাবে। দেখার অপেক্ষা সেই কাজটা করতে পারে কিনা টাইগাররা। Mazharul Islam, Independent News, Chattogram.